তো ব্যস্ত শহরের সকালটা কত শান্ত আর স্নিগ্ধ, নেই কোনো কোলাহল, নেই কোনো চিৎকার চেঁচামেচি। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গত সপ্তাহে আমি কি কি করলাম তাই আপনাদের মাঝে শেয়ার করব। যদিও আমার পক্ষে ডেইলি ব্লগ করা সম্ভব না, তাই ভাবছি এখন থেকে উইকেন্ড ব্লগই আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন আমার সকালবেলার রুটিন থাকে, বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে আমি একটু ঘুমিয়ে নিই আর কি, কেননা রাতের বেলা অনেক দেরি করে ঘুমাতে হয়, ঘুম প্রপারলি হয় না। তাই সকালবেলায় বাচ্চারা যখন স্কুলে চলে যায় তারপরে আমি ঘুমাই আর কি। প্রতিদিন একরকম হয় না, যখন ছুটির দিন তখন তো অনেক ঘুম হয় সকালবেলা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন মোরগ পোলাও রান্না করেছিলাম থার্সডে নাইটে আর কি, ফ্রাইডে স্পেশাল রান্না। এটা আমার মেয়ের খুবই পছন্দের। শুধু কালো গোলমরিচ, শাহি জিরা আর হচ্ছে জয়ত্রী জয়ফল ব্লেন্ড করে পোলাওটা আলাদা রান্না করে রোস্টের মতো ওই মশলাটা দিয়ে চিকেনটা আলাদা রান্না করে একসাথে রেখে দিই। এই মোরগ পোলাওটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে এবং খেতেও ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন ভাঙা কেটলিটা, যার ঠিকানা আজও পর্যন্ত পেলাম না, কে ভাঙলো। তো যাই হোক, ভাবছি এটাকে ফেলে না দিয়ে একটু কাজে লাগাই। এখানে দারাজ থেকে নেওয়া একটা স্প্রে দিয়ে আমি হোয়াইট কালার একটা বেস করে কোনো রকম আর্ট করে নিলাম। আমি কিন্তু আর্ট একটুও পারি না, বাট আমার জন্য চলে আর কি, আমি রেখে দিতে পারবো। আর এই ফ্লাওয়ার বেসটা দেখতে পাচ্ছেন, আমার সংসার লাইফে মনে হয় প্রথম এটা কেনা ছিল, তাই এটাকেও ফেলে না দিয়ে ভাবছি আমি রেখে দিব। এটা নিজের মনের একটা শান্তি আর কি, যে আমি অনেক কিছু পারি। তো যাই হোক, কেমন হয়েছে এই ডিআইওয়াইটা আপনারা জানাবেন আমাকে। আমি ট্রাই করি সব জিনিসকে একটু রিক্রিয়েট করার, বাট পারি না এত একটা। তবে চেষ্টা করতে তো আর মন্দ না, তাই না? তো তারপর আমি কোনো একদিন হয়তো বা বুধবারে আমি একটু আড়ংয়ে গিয়েছিলাম, কিন্তু আড়ংয়ে দেখতে গেলেই তো জরিমানা লাগে। তো কি কি শপিং করেছি এটা আপনারা হয়তোবা দেখতে পেরেছেন মিনি একটা ব্লগে, আমি সেটার লিংক দিয়ে দিব, চাইলে আপনারা আবার দেখতে পারবেন। তো আড়ংয়ের জিনিসগুলো আসলে আনকমন থাকে বিধায় সবাই এত পছন্দ করে, আর ওদের কোয়ালিটিটাও খুবই ভালো আমি বলবো। হোম ডেকোরের আইটেমটা আমার বেশ পছন্দ হয়, কারণ এখানে হোম ডেকোরের অনেক অনেক আইটেম কিছুটা স্বল্প দামে পাওয়া যায়। তো এই ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে জানাবে। আমি যদিও এতটা ভালো ভয়েস ওভার দিতে পারি না, কিন্তু ট্রাই করছি আর কি। আর তোমাদের সাথে আমার আরও আরও গল্প হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। ফি আমানিল্লাহ।
দিন যায়, কথা থাকে।